মোহতারাম, দিনাজপুর থেকে ঢাকা তেরো চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা সফর করিয়ে একটা গরুকে, পশুকে কষ্ট দিয়ে ঢাকায় নিয়ে এসে বিক্রি করে কোরবানি করা বা কোরবানি দেওয়া, এটা কি ইসলাম অনুমোদন করে? দুই নম্বর বিষয় হচ্ছে, পশুরও তো একটা রুহ আছে, কিন্তু কেন তাকে এভাবে তিলে তিলে মারা হচ্ছে? একদিকে তাকে কোরবানি দেওয়া হচ্ছে, অন্যদিকে তাকে চব্বিশ ঘন্টা সফর করা এই জ্যামের মধ্যে, গরমের মধ্যে নিয়ে আসা হচ্ছে, তারপরও ঢাকাতে আসার পরে কাদামাটির মধ্যে তাকে শুয়ে দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত আরেকটি প্রশ্ন উনি করেছেন যে কোরবানি না দিয়ে গরিব মানুষকে পুরো টাকাটা দিয়ে দিলে সওয়াব হবে কিনা। দুটো বিষয়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে। প্রথমত হচ্ছে, যে ভাই বলেছেন যে পশুকে কষ্ট দেওয়া হয়, তার সাথে আমরা একমত। ইসলাম কিন্তু তিলে তিলে পশুকে এভাবে আঘাত করা বা কষ্ট দেওয়াকে সমর্থন করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন দেখেন, যে যখন পশুটাকে জবাই করবে, ছুরিটাকে ভালো করে ধারিয়ে নেবে, যাতে করে খুব সহজেই তাকে কোরবানি করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন। দিনাজপুর থেকে চব্বিশ ঘন্টা সফর করায়, বাইশ ঘন্টা সফর করায় ঢাকায় গরু নিয়ে আসতে হবে, এটা আপনার জন্য জরুরি না। ঢাকা আলহামদুলিল্লাহ এখন পর্যাপ্ত গরু আশপাশ থেকে আসে, এবং ঢাকার আশপাশে যে বড় বড় খামারগুলো আছে এগুলো একেবারে কম না। আপনি যদি দিনাজপুর থেকে গরু নিয়ে আসেন, অবশ্যই বিশ্রাম দিয়ে দিয়ে গরুটাকে নিয়ে আসার চেষ্টা করেন। আপনি যদি রংপুর থেকে আনেন, উত্তর অঞ্চল থেকে আনেন, অবশ্যই বিশ্রাম দিয়ে দিয়ে আপনি গরুটাকে নিয়ে আসবেন। দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশুদের ভাষা বুঝতেন এবং এই পশুরাও নবীজিকে মায়া করতেন, মম মানে ভালোবাসা দেখাইতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এক বালক একটা পাখি ধরে নিয়ে এসেছে। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে বললেন, এক্ষুনি তুমি পাখিটাকে তার বাসস্থানে রেখে আসো। তো নবীজি ছিল ছিলেন এরকম দয়াবান পশু পাখির প্রতি। নবীজি কখনো পশু পাখিকে কষ্ট দিতেন না। একজন নর্তকী মহিলা রাস্তার একটা কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাতে যাবে। আবার এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো মানে আপনার সামান্য একটা কুকুরকে হত্যার জন্য, বিড়াল হত্যার জন্য আল্লাহর জাহান্নামে যাবে। সুতরাং পশুকে কষ্ট দেওয়া এটা কিন্তু আপনার জন্য উচিত না। যেই পশুটা আল্লাহর জন্য নিজের গলাটা পেতে দিচ্ছে, সেই পশুটাকে আপনি এত কষ্ট কিভাবে দেন? আপনি বলবেন, হুজুর তাহলে কি সে প্রাইভেট কারে গরু নিয়ে আসবো এসি ছাড়া? এটা তো সম্ভব না। আমরা বলি যে গরু অবশ্যই নিয়ে আসবেন, কিন্তু সিস্টেমেটিক নিয়ে আসেন। আপনি জানেন, গত বছরের ঘটনা বলি, আমি জুমা পড়াইতে আসতেছি, এই যে আশুলিয়া, আশুলিয়াতে দেখতে পেলাম চোদ্দোটা ছাগল মরে পড়ে আছে, চোদ্দোটা ছাগল, বড় বড় খাসি। আমি জিজ্ঞেস করলাম দুটো মানুষকে যে ছাগলগুলো এখানে মরে পড়ে রয়েছে কেন? হুজুর, রংপুর থেকে এই ছাগলগুলোকে, যেখানে ওই যে লকার, নিচে যে যাত্রীরা ব্যাগ ট্যাগ রাখে, লাগেজ রাখে, এই লকারের ভিতরে যেখানে আটটা দশটা ছাগল আটে, তাও গরমে মরে যাওয়ার সম্ভাবনা থাকে, সেখানে পঁচিশটা ছাগল একসাথে ঢুকাইছে। রংপুর থেকে এই গরমের মধ্যে, এই জ্যামের মধ্যে, এই টেম্পারেচারে ছাগল কিভাবে টিকে? চোদ্দোটা ছাগল মারা গেছে, ছাগলগুলো ফেলায় দিয়ে চলে গেছে রাস্তার ধারে। আচ্ছা, আপনি কি মনে করছেন আল্লাহ কি আপনাকে এমনি ছেড়ে দিবে?
জীবন্ত একটা রুহকে আপনি যে তিলে তিলে মারা মানে মেরেছেন, এটার জন্য অবশ্যই আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াইতে হবে। এই যে ব্যাপারীরা যারা এই কাজ করে, লকারগুলো যে বানানো হয়েছে কি ছাগল বহন করার জন্য? তাহলে এখানে ছাগল ঢুকাচ্ছেন কেন? আপনি দায়িত্বের অবহেলা করছেন। এবং ট্রাফিক বিভাগকে বলবো, পুলিশের ভাইদেরকে বলবো, প্রশাসনকে বলবো, অবশ্যই এরকম কোনো যদি অসংলগ্ন বিষয় দেখেন আপনারা শক্ত হাতে অবস্থা মানে এটাকে হ্যান্ডেল করেন এবং এদেরকে জরিমানা করেন, এদেরকে জেলে নেন। কারণ রুহকে এভাবে কষ্ট দিয়ে তিলে তিলে মারা ইসলাম সমর্থন করে না। পশুগুলোকে আপনি গরু ঢাকায় নিয়ে আসবেন, নিয়ে আসার পরে যে কাজটি আপনি করবেন, পশুগুলোকে ঢাকায় নিয়ে আসার পরে আপনারা পশুগুলোকে আঘাত করবেন না। এমন একটি বাসস্থানের বা এমন একটি জায়গার ব্যবস্থা করে দেবেন যেখানে কাদা নাই, যেখানে স্যাঁতস্যাঁতে কোনো পরিবেশ নেই। মেন কথা হচ্ছে কোরবানির পশু এটা আল্লাহর জন্য, এবং আল্লাহর জন্য আমরা এই পশুটাকে নির্ধারণ করেছি, তাকে সেই রকম পরিবেশ আপনাকে দিতে হবে। এই পশুর সাথে কোনো ধরনের অমানবিক আচরণ করা যাবে না। এবং পশুর আরেকটি কাজ দেখেন আপনারা খেয়াল করবেন, কোরবানির দিনে একসাথে কোরবানি আমরা দিই, একটা গরুর সামনে আরেকটা গরুকে আমরা ধোমায় জবাই করতেছি। তো যেই গরুটা দাঁড়ায় দাঁড়ায় এই পশুটাকে দেখতেছে তারও তো একটা রূহ, সে কিন্তু বুঝে। দেখবেন চোখ দিয়ে পানি ঝরছে অথবা ছটপট ছটপট করছে, কেন রে ভাই? আপনার সামনে আরেকটা মানুষকে কেউ যদি জবাই করে আপনার কেমন লাগবে? এরপরে আপনার পালা, মানবিক অবস্থাটা আপনার কি হবে? একটু আড়ালে নিয়ে যান না। আপনার সামান্য একটু সময়ের কারণে একটা পশুকে এতটা কষ্ট দিয়েন না। হ্যাঁ, আড়াল থেকে আপনি নিয়ে এসে এবার আল্লাহর জন্য পশুটাকে শুয়ে তারপর আপনারা জবাই করেন ধারালো ছুরি দিয়ে। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এক পশুর সাথে আরেক পশুকে আমরা kurbani দিব না ইনশাআল্লাহ তাআলা।